ভগবান গণেশ আর কার্তিক দুজনে মিলে বসে কৈলাসে বেদ পাঠ করছিলেন। অন্যদিকে মাতা পার্বতী ভগবান শিবের সামনে বসে নিজের স্বামীর সেবা করছিলেন। অন্যদিকে ভগবান শিব প্রত্যেকবারের মতো ধ্যানে বসেছিলেন। ভাই কার্তিকে, বেদ পাঠ করতে আর ভালো লাগছে না, একটু খেলাধুলা করলে মনটাও কিন্তু ভালো হয়। চল না একটু খেলাধুলা করি, তারপরে এসে আবার বেদ পাঠ করব। হ্যাঁ দাদা, তুমি ঠিকই বলেছ, চলো আমরা দুজনে গিয়ে খেলাধুলা করি। তারপরে তারা বেদগুলোকে এক জায়গায় গুছিয়ে রেখে খেলার জন্য সেখান থেকে চলে যায়। ভাই কার্তিকে, আমি একটা কাপড় দিয়ে তোমার চোখ বেঁধে দেব, তারপরে আমি অনেক রকমের আওয়াজ বার করব, দেখি তো সেটা শুনে তুমি আমাকে ধরতে পারো কি না। আরে দাদা, তোমায় বলতে হবে না, আমি এই খেলাটা ভালো করে জানি, কিন্তু চোখটা যে বাঁধবে তার জন্য একটা কাপড়ের দরকার। চলো মায়ের কাছে গিয়ে একটা কাপড় নিয়ে আসি, বুঝেছ? এই রকম বলে তারপরে চোখ বাঁধার জন্য কাপড় আনতে তারা দুই ভাই মাতা পার্বতীর কাছে গেলেন। আরে বাচ্চারা, কি ব্যাপার তোমরা এখানে? মা, আমরা দুই ভাই মিলে না চোখ বেঁধে খেলবো, কিন্তু তার জন্য একটা কাপড়ের দরকার, সেই কারণে তোমার কাছে এলাম। বাচ্চাদের এমন কথা শুনে মাতা পার্বতী তখন নিজের দৈবিক শক্তি দিয়ে একটা কাপড় আনলেন, তারপরে সেটা বাচ্চাদেরকে দিলেন। তারপরে গণেশ আর কার্তিক সেই কাপড়টা নিয়ে সেখান থেকে চলে যান খেলবে বলে। ভগবান গণেশ সবার আগে তার ভাই কার্তিকের চোখে ওই কাপড়টা বেঁধে দিলেন। এইদিকে ভগবান কার্তিক গণেশকে খুঁজতে লাগলেন। ভাই কার্তিক, আমি এখানে রয়েছি, এই তো। আরে দাদা, তুমি কোথায় বলো না, আমি দেখতে পাচ্ছি না। এইভাবে বাচ্চারা একে অপরের সাথে খেলছিল। তাদেরকে খেলতে দেখে মাতা পার্বতী তখন মনে মনে ভাবেন, আরে বাচ্চারা কি সুন্দর এই খেলাটা খেলছে, ওদেরকে খেলতে দেখে আমারও খুব ইচ্ছা করছে এই খেলা খেলতে। এইভাবে মাতা পার্বতী নিজের মনে মনে ভাবেন। ততক্ষণে ভগবান শিব নিজের ধ্যান ভঙ্গ করে চোখ খুলে দেখেন।
কি ব্যাপার পার্বতী, তুমি এত গভীরভাবে কি চিন্তা করছো?
স্বামী, বাচ্চাদের এত সুন্দর করে খেলতে দেখে না আমারও খুব ইচ্ছা করছে জানেন, যে ওদের সাথে গিয়ে একটু খেলি।
ঠিক আছে, যখন তোমার ইচ্ছা হয়েছে চলো একসাথে আমরা দুজন কানামাছি খেলি।
এইভাবে ভগবান শিব ভাবলেন, তাহলে ঠিক আছে, বাচ্চাদের সাথে গিয়ে খেলা যাক। অন্যদিকে ভূলোকে থাকা এক ভক্ত ভগবানের সামনে বসে নিজের কষ্ট প্রকাশ করেন।
হে ভগবান, আমার সাথে এটা কি হলো? আমি একজন গরিব অসহায় মানুষ, এত কষ্ট করে চাষ করেছিলাম, জলের অভাবে আমার সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে। এবছরে অনেক কষ্টে আমি লোন নিয়ে চাষ করেছিলাম। হে গণেশ, হে বিনায়ক, দয়া করে আমাকে সাহায্য করুন।
এইভাবে গণেশ আর কার্তিকের কাছে প্রার্থনা করেন। মা, বাবা, জানো তো ভূলোকে আমাদের এক ভক্ত না খুবই বিপদের মধ্যে রয়েছে। তোমরা দুজনে খেলাধুলা করো, আমরা এখনই ভূলোকে যাচ্ছি, ওনার সব সমস্যাটাকে দূর করে আসি, বুঝেছ? এইভাবে তারা দুই ভাই ওই ভক্তর দুঃখ কষ্ট দূর করার জন্য নিজেদের বাহনে করে ভূলোকে চলে যান। স্বামী, তাহলে আপনি এই কাপড়টা আমার চোখে বেঁধে দিন, তারপরে আমি আপনাকে খোঁজার চেষ্টা করব। এ নিন, ধরুন। ভগবান শিব ও মাতা পার্বতীর চোখে ওই কাপড়টা বেঁধে দিলেন। তারপরে মাতা পার্বতী ভগবান শিবকে খোঁজার চেষ্টা করেন। এইদিকে ভগবান শিব হাতে ত্রিশূল আর ডামরু নিয়ে দেবী পার্বতীর হাত থেকে বাঁচার অনেক চেষ্টা করতে লাগলেন। স্বামী, আপনি কোথায় বলুন না। এইভাবে মাতা পার্বতী খুঁজতে খুঁজতে ভগবান শিবকে ঠিক ধরে ফেলেন। মাতা পার্বতী তারপরে নিজের চোখ দুটো থেকে কাপড় সরিয়ে বলেন, দেখলেন স্বামী, আমি কিন্তু জিতে গেছি, আমি আপনাকে ধরে নিলাম, এখন তো আপনি ফেঁসে গেছেন, তাই না?
আরে যা, আমি তো ধরা পড়ে গেলাম। আরে পার্বতী, তুমি এত তাড়াতাড়ি আমাকে কিভাবে ধরে ফেললে?
আসলে স্বামী, আপনার হাতে থাকা ওই ডামরুর শব্দ শুনে আমি ঠিক আপনাকে ধরে ফেলেছি, কারণ আপনি যেখানেই যাবেন এই ডামরুর শব্দ তো শোনা যাবে, কারণ আপনি তো এদেরকে ছাড়া থাকতে পারেন না, সবসময় সঙ্গে করে রাখেন।
আমার এই জিনিসগুলোকে তো আমার সাথে রাখতেই হবে পার্বতী। পার্বতী, এইবার আমার পালা, এইবার আমি তোমাকে ধরব। তুমি আমার চোখে পট্টি বেঁধে দাও, তুমি দেখে নিও আমি খুব সহজেই তোমাকে ধরে ফেলব।
এইভাবে ভগবান শিব বলেন। তখন মাতা পার্বতী ওই কাপড়টা ভগবান শিবের চোখে বেঁধে দেন।
আরে পার্বতী, এটা তো খুবই আশ্চর্যের ব্যাপার। তুমি আমার এই পট্টিটা চোখে বেঁধে দেওয়ায় আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, সবই অন্ধকার। আর হ্যাঁ পার্বতী, চোখ বন্ধ অবস্থায় আমি আমার শক্তিরও তো প্রয়োগ করতে পারবো না।
আমি তো ইচ্ছা করেই এই কাপড়টা খুব শক্ত করে বেঁধে দিয়েছি, কারণ আমি এই খেলাতে নিজে জয়ী হতে চাই, আপনাকে হারিয়ে ছাড়ব। দেখি তো এবারে আপনি আমাকে ধরে দেখান কিভাবে ধরতে পারেন দেখি। তারপরে ভগবান শিব চোখ বাঁধা অবস্থায় মাতা পার্বতীকে খুঁজতে লাগলেন। অনেকক্ষণ খোঁজার পরেও ওনাকে ধরতে পারলেন না। তারপরে তিনি যেতে যেতে একটা বড় গাছটার সামনে গিয়ে সেই গাছটাকে ধরে ফেলেন।
এই দেখো পার্বতী, এইবার আমি তোমাকে ধরে ফেলেছি।
আরে স্বামী, আপনি এটা কি করছেন? ওইটা তো আমি না, ওইটা তো একটা বড় গাছ, আমি তো এখানে রয়েছি, দেখি আপনি কিভাবে আমাকে ধরতে পারেন। তারপরে ভগবান শিব আবার পেছন ফিরে মাতা পার্বতীকে খুঁজতে লাগলেন।
পার্বতী, তুমি যখন কোনো কথা বলো তখন তো গানের মতো মনে হয়। তোমার মুখ থেকে যে গান বেরোয় সেটা শোনার জন্য আমার মন ব্যাকুল হয়ে পড়েছে। আমি সত্যিই সৌভাগ্যশালী। একবার ওই গানটা তো শোনাও।
এইভাবে ভগবান শিব মাতা পার্বতীকে গান গাইতে বলেন। আচ্ছা স্বামী, আমি আপনার চালাকি বুঝতে পেরেছি, আমাকে গান গাইতে কেন বলেছেন আমি জানি।
আমি যাতে গান গাইব আর আমার গানের শব্দ শুনে আপনি ঠিক আমাকে ধরে ফেলবেন। আপনি কি আমাকে এত বোকা ভেবেছেন? আমি কি কোনো ছোট বাচ্চা নাকি? না না, আমি তো গান গাইব না, আপনি আমাকে এমনি ধরে দেখান।
আচ্ছা ঠিক আছে পার্বতী, তুমি যখন গান গাইবে না ঠিক আছে ছাড়ো, তুমি যখন কথা বলবে না ঠিক আছে বাদ দাও, কিন্তু তুমি তো নাচতে পারো। তুমি যখন নাচো সত্যি কথা বলতে গেলে গোটা কৈলাস রোমাঞ্চিত হয়ে যায়।
ও তাই নাকি স্বামী? আমি ভালো করে জানি আপনি আমাকে নাচতে কেন বলছেন। আমি যখন নাচটা শুরু করব আমার পায়ে থাকা নুপুরটা তখন ঝুনঝুন করে বাজতে থাকবে, আর আপনি সেই শব্দ শুনে আমাকে ধরে ফেলবেন। আপনার কিন্তু কোনো কথাই আজ আমি শুনবো না, আপনি আমাকে এমনিতেই ধরে দেখান, বুঝেছেন? তারপরে ভগবান শিব আবার মাতা পার্বতীকে খুঁজতে লাগলেন। এইভাবে খেলতে খেলতে মহাদেব শিব পা পিছলে পড়ে যান।
আহ, আমার পা! ওরে বাবা পার্বতী, আমার পা ভেঙে গেল।
ততক্ষণেই মাতা পার্বতী দৌড়ে ভগবান শিবের কাছে এলেন। স্বামী, আপনি ঠিক আছেন তো?
<laughs> আরে পার্বতী, আমার তো কিছুই হয়নি, আমি শুধুমাত্র তোমাকে ধরার জন্য অভিনয় করছিলাম। দেখো পার্বতী, অবশেষে তোমাকে ঠিকই ধরে ফেললাম।
অন্যদিকে মাতা পার্বতী কৈলাসে থাকা ওই বড় গাছটার নিচে দাঁড়িয়ে বলেন, আসলে স্বামী, আপনার পাশে যে রয়েছে সেটা আমি নয়, আমার প্রতিরূপ রয়েছে। আমি তো বুঝতে পেরেছি আপনার চালাকি, যে আপনার কোথাও লাগেনি, আপনি ইচ্ছা করে নাটক করছেন, তাই আমি না গিয়ে আমার প্রতিরূপকে সেখানে পাঠিয়েছি। ততক্ষণেই ভগবান শিবের পাশে বসে থাকা পার্বতীর ছবিটা পুরো গায়েব হয়ে যায়। এইদিকে গাছের নিচে দাঁড়িয়ে থাকা আসল মাতা পার্বতী এই সব কিছু দেখে হাসতে লাগলেন।
আরে পার্বতী, তুমি তো দেখছি খুবই চালাক, তোমাকে ধরা সত্যি খুবই কঠিন।
এইভাবে ভগবান শিব আর পার্বতীর মধ্যে খেলা চলতে থাকে। অন্যদিকে ভগবান গণেশ আর কার্তিক ওই ভক্তটার কাছে এসে বলেন, আমি আপনার কষ্টটা বুঝতে পারছি, ফসল কাটার জন্য অনেক পরিশ্রম করেছেন, কিন্তু প্রকৃতি আপনাকে সাহায্য করেনি। আপনি আর এখন এইসব নিয়ে চিন্তা করবেন না, আমরা যখন এখানে রয়েছি সব কিছু ঠিক করে দেব। তারপরে গণেশ আর কার্তিক দুজনে মিলে শুকিয়ে যাওয়া ফসলটাকে একেবারে টাটকা তাজা করে তুললেন। এইটা দেখে সেই ভক্ত কিন্তু খুব খুশি হলেন।
স্বামী, আপনি আমার শুকনো জমিকে আবার সবুজে ভরে দিয়েছেন। আপনার এই উপকার কখনোই ভুলতে পারবো না। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ স্বামী।
ওই ভক্ত তখন ভগবান গণেশের সাথে সাথে কার্তিককেও ধন্যবাদ জানালেন। অন্যদিকে কৈলাসে কিন্তু মাতা পার্বতী আর ভগবান শিবের মধ্যে খেলাটা এখনও চলছিল।
ভগবান শিব ভাবতে লাগলেন যেমন হোক করে মাতা পার্বতীকে ধরতেই হবে।
দেবী পার্বতী তো বাচ্চাদের খুবই পছন্দ করেন, এই বাচ্চাকে কাজে লাগিয়েই আমি দেবী পার্বতীকে ধরতে সফল হব।
এই রকম বলে ভগবান শিব হঠাৎ করে গায়েব হয়ে যান। আরে স্বামী এইভাবে গায়েব হয়ে গেলেন কেন? উনি কিন্তু এই খেলাটা জেতার জন্য অনেক রকমভাবেই চেষ্টা করে চলেছেন। তারপরে গায়েব হয়ে যাওয়া ভগবান শিব ঠিক কৈলাসের দুয়ারে হাজির হলেন। তারপরে ভগবান শিব নিজের শক্তি প্রয়োগ করে নিজের চোখের পট্টিটা খুলে দিলেন। তারপরে নিজের শক্তির মাধ্যমেই তিনি ভগবান শিবের জায়গা থেকে ভগবান গণেশ হয়ে যান। তারপরে গণেশের রূপ ধারণ করে তিনি বলেন, মা, মা, মা। আরে এ তো আমার ছেলে গণেশের কান্নার আওয়াজ, কিন্তু ও কেন কাঁদছে? এই রকম বলে মাতা পার্বতী কিন্তু দৌড়ে কৈলাসের দরজার সামনে এলেন। সেখানে থাকা গণেশের রূপ ধারণ করা ভগবান শিবের কাছে তিনি গেলেন। আরে বাবা গণেশ, কি হয়েছে? তুমি কাঁদছো কেন? আর তোমার সঙ্গে তোমার ভাই কার্তিকও গেছিল, সে কোথায় বলো না? এইভাবে মাতা পার্বতী যখন জিজ্ঞাসা করেন তখন ভগবান শিব নিজের আসল রূপে ফিরে এলেন।
<laughs> দেখো পার্বতী, অবশেষে কিন্তু আমি তোমাকে ধরেই ফেললাম। তুমি কিন্তু নিজেই আমার কাছে এসে ধরা দিলে।
স্বামী, এ কি, আপনার সত্যি অনেক বুদ্ধি। বাচ্চাদের কান্নার আওয়াজ করে আপনি ঠিক আমাকে ধরে নিলেন। এইদিকে ততক্ষণে গণেশ আর কার্তিকও কৈলাসে ফিরে এলেন। তারপরে তারা সহ পরিবারে মিলে ওই খেলাটা খেলতে লাগলেন। এইভাবে তারা সুখে আনন্দে দিন কাটাতে লাগলেন।
তাদের বাহনে চেপে কার্তিক এবং গণেশ কৈলাসে উপস্থিত হল। কৈলাসে গণেশ এবং কার্তিক ছবি আঁকা শিখছিলেন। তাদের সঙ্গে তাদের মা মাতা পার্বতী তাদেরকে ছবি কিভাবে আঁকতে হয় সেটা শেখাচ্ছিলেন। আরে মা, তুমি এত সুন্দর ছবি আঁকতে পারো? তুমি তো আমার ছবিটা কত সুন্দরভাবে এঁকেছো। মা, তুমি এত সুন্দরভাবে ছবি আঁকা কোথা থেকে শিখলে? আরে ভাই, আমাদের মায়ের মধ্যে অনেক প্রতিভা আছে। মা সব রকম শিল্পকলা জানে, এমন কোনো কাজ নেই যেটা মা পারে না। তাছাড়া ভাই, তুই তো জানিস মা বাবার ছবি কতবার এঁকেছে। মা, আমরা দুজনও চাই আমার বাবার মতো মহান চিত্রশিল্পী হতে। মা, তুমি আমাদের দুজনকে মহান চিত্রশিল্পী করে তোলো।
অবশ্যই বাচ্চারা, তোমরা যখন আমার কাছে এসেছো তোমাদেরকে খুব ভালো করে আমি আঁকা শিখিয়ে দেব, দেখবে তোমরা খুব ভালো করে পারবে।
না মা, আমরা সবসময় তোমার নিচে থাকতে চাই, আমরা তোমার থেকে কোনোদিনই বড় হতে চাই না। মা, তুমি আমাদের কাছে মহান ছিলে আর মহান থাকবে, সেই জন্য মা এইরকম কথা তুমি কখনো বলো না। এইভাবে মাতা পার্বতী তার দুটো সন্তানের সাথে চিত্রশিল্প নিয়ে কথাবার্তা বলছিল। অন্যদিকে মহাদেব শিব ধ্যান থেকে বেরিয়ে এলেন।
কি ব্যাপার স্বামী, আপনি হঠাৎ করে ধ্যান থেকে বেরিয়ে এলেন? কোনো বিপদ হয়েছে নাকি? আপনার ভক্তরা ঠিক আছে তো? আপনার কোনো ভক্ত বিপদে পড়ে কি আপনাকে ডাকছে?
পৃথিবীর সকল মানুষরা কিন্তু শিবরাত্রির উৎসব পালন করতে শুরু করে দিয়েছে। আমি চোখ বন্ধ করলেই তাদের মুখ থেকে হর হর মহাদেবের ডাক শুনতে পাচ্ছি।
ও, কিন্তু শিবরাত্রির তো এখনো 3 দিন বাকি রয়েছে।
না পার্বতী, তবুও আমাকে যেতে হবে। আমার ভক্তরা আমাকে আরতি দিয়ে ডাকছে। সেখানে গিয়ে তাদের কাছ থেকে আমাকে অতিথি আপ্যায়ন গ্রহণ করতে হবে। তারা আমাকে পুজো করলে তবেই আমি সন্তুষ্ট হব। মহাদেব শিব এই কথা বলে তার ত্রিশূল এবং ডামরু নিয়ে নন্দীকে সঙ্গে করে সে পৃথিবীর দিকে রওনা দিল। অন্যদিকে কৈলাসে কার্তিক এবং গণেশ তার বাবা চলে যাওয়ায় তাদের দুজনের খুবই মন খারাপ হয়ে গেল। মা, আমরা কখনোই কল্পনা করতে পারিনি যে বাবা এত তাড়াতাড়ি পৃথিবীতে চলে যাবে। হ্যাঁ মা, আমরা এই চিত্রকলাটা শুধুমাত্র বাবার জন্যই শিখতে চেয়েছিলাম। বাবার সামনে বাবার ছবি এঁকে আমরা সেই ছবিটি বাবাকে উপহার দিতে চেয়েছিলাম, কিন্তু বাবা তো এত তাড়াতাড়ি পৃথিবীতে চলে গেল। বাবা এত তাড়াতাড়ি পৃথিবীতে না গেলেই ভালো হতো, ভাল লাগছে না।
আরে বাচ্চারা, তোমরা এভাবে মন খারাপ করে এই সব কথা বলছো কেন? দেখো, তোমাদের পিতাশ্রী যেমন তোমাদের ভালোবাসে, তোমাদের সমস্ত ইচ্ছা পূরণ করে, তেমন ওই ভূলোকে থাকা ভক্তদেরও তো ইচ্ছা পূরণ করার দায়িত্ব ওনার রয়েছে, কারণ উনিও তো ওদেরকে সন্তানের মতো ভালোবাসে, তাই না? তাই ওরা ডাকাতে উনি চলে গেছেন।
মাতা পার্বতী যখন বাচ্চাদেরকে এই কথা বললেন, তখন বাচ্চারা তার মায়ের কথা মন দিয়ে শুনলেন এবং সেটা পালন করার চেষ্টা করলেন। বিশ্বের বাসিন্দারা উপাসনা গ্রহণ করেন। সমস্ত মানুষেরা ওই দিনে বিশেষভাবে পুজো করেন। পবিত্র গঙ্গাজল দিয়ে প্রত্যেক মন্দিরে মন্দিরে মহাদেবের অভিষেক করা হয়। মন্দিরের বাইরে সমস্ত নৃত্যশিল্পীরা ঢোলের তালে তালে নৃত্য নাচ করেন। এইভাবেই সব জায়গাতেই উৎসবের সূচনা ঘটে। শিবরাত্রি উৎসব শেষ হবার পরেও কিন্তু সারা বিশ্বে উদযাপনের কোনো অভাব ছিল না। তখনও কিন্তু ধুমধাম করে কিছু মানুষ শিবরাত্রির উৎসব পালন করে। অন্যদিকে স্বামীজির আশ্রমে মহাদেব শিব সমস্ত স্বামীজির কাছ থেকে বিশেষভাবে সেবা নিতে থাকে। সমস্ত ভক্তদের কাছ থেকে ভক্তি ভালোবাসা পেয়ে মহাদেব শিবের মন ওখানেই আটকে পড়ে। তার সাথে সমস্ত ভক্তরা হর হর মহাদেব শম্ভু শঙ্করা মন্ত্রে তাকে মাটির সাথে বেঁধে রাখে, যার কারণে ভূলোকের মায়া থেকে তিনি বেরোতে পারলেন না। কিন্তু দুঃখের বিষয়, কৈলাসে মহাদেব শিবের পরিবার ভগবান শিবের জন্য কিন্তু সেখানে অপেক্ষা করছিলেন।
আরে শিবরাত্রি তো শেষ হয়ে গেল, কিন্তু স্বামী তো এখনো কৈলাসে ফিরে এলো না। ওনাকে ছাড়া এই কৈলাসটা একেবারে ফাঁকা মনে হচ্ছে, কিছুই ভালো লাগে না।
হ্যাঁ মা, বাবা সকল ভক্তদের মায়াতে জড়িয়ে পড়েছেন, সেই জন্য এখানে আসছেন না। আমি আপনার কষ্ট বুঝতে পারছি মা।
চলো ভাই কার্তিক, এখনই আমরা পৃথিবীতে গিয়ে বাবাকে ডেকে আনি, চলো। এই কথা বলে ভগবান শিব এবং গণেশ পৃথিবীতে গেল তার বাবাকে ডাকতে। ভগবান শিবকে তারা দুজন খুঁজতে খুঁজতে অবশেষে ভগবান শিবকে একটা বড় মন্দিরেতে খুঁজে পেল। অনেক ভক্তরা ভগবানের কাছে প্রার্থনা করতে দেখা যায়, একজন গাইছে, একজন নাচছে, এইভাবে স্বামীজিকে অনেক আনন্দ দিচ্ছে। আরে ভাই, ওই তো ওখানে আমার বাবা রয়েছে, চলো এখনই আমরা আমার বাবার কাছে যাই। এই কথা বলে কার্তিক এবং গণেশ সবাইকে অতিক্রম করে তার বাবা শিবের কাছে যান। ভগবান শিব সঙ্গীত শুনছেন এবং নৃত্য উপভোগ করছেন। বাবা, ও বাবা, এইভাবে তারা দুজন ডাকল। ভগবান শিব তাদের কথা শুনতে পেল না। আরে বড় ভাই, বাবা তো ভক্তদের ভক্তিতে সম্পূর্ণ নিজেকে নিয়োজিত করে ফেলেছে, এত জোরে জোরে হাঁক দিয়ে ডাকছি তবু তো বাবা শুনতে পাচ্ছে না। ভাই, এখানে থেকে লাভ নেই, চল ভাই এখান থেকে চলে যাই। এইভাবে বিনায়ক এবং কার্তিক পুজোর মণ্ডপ থেকে হতাশাজনকভাবে বেরিয়ে আসে। তারা দুজন মনে মনে অনেক কষ্ট পায়। আমরা বাবাকে এত ডাকছি, বাবা তো আমাদের কথা শুনতেই পাচ্ছে না। হ্যাঁ ভাই, আমাদের বাবাকে কৈলাসে নিয়ে যাবার জন্য আমাদেরকে অন্য কোনো উপায় খুঁজে বার করতে হবে, না হলে তো হবে না। তারপর কার্তিক এবং বিনায়ক তারা দুজন চিন্তা করতে লাগলো তাদের বাবাকে এখান থেকে কিভাবে কৈলাসে নিয়ে যাবেন। আমাদের বাবা সম্পূর্ণরূপে তার ভক্তদের মায়ায় পড়ে গেছে, অর্থাৎ আমাদের কথা তিনি সম্পূর্ণ ভুলেই গেছেন। অনেকেই দেখো সেই মণ্ডপেতে বিভিন্ন রকমের গান গাইছেন, পৌরাণিক গল্প শোনাচ্ছেন, আর আমাদের বাবা সেইগুলোকে মন দিয়ে শুনছেন। আমাদের বাবাকে যদি আমাদের কথা শোনাতে হয় তাহলে ওই মণ্ডপে গিয়ে গল্পের আকারে আমাদের দুঃখ, আমাদের ব্যথা শোনাতে হবে, তবেই যদি বুঝতে পারে। হ্যাঁ ভাই কার্তিক, তুমি একদম ঠিক বলেছ, বাবা সত্যি সত্যি মায়ায় পড়ে রয়েছে, ওই মায়া থেকে যতক্ষণ না বেরোচ্ছে আমাদের কথা শুনবে না। তারপর কার্তিক এবং গণেশ দু ভাই আশ্রমের শিষ্যের মধ্যে ছদ্মবেশে ওই মণ্ডপের মধ্যে প্রবেশ করে। ওখানে উপস্থিত সমস্ত লোকেরা তাদেরকে দেখে তো আশ্চর্য হয়ে গেল। আমরা দুজনও আপনাকে একটি গল্প শোনাতে চাই। আমরা দুজন ভাই যদি এই গল্পটা ভগবান শিবের সামনে শোনাতে পারি, ভগবান শিব যদি এটা শুনে খুশি হয় তাহলে আমরা অনেক খুশি হব। এই গল্পটা শোনার পরে আপনি নিশ্চয়ই অনেক দুঃখ পাবেন। একদা একটি গ্রামে একটি পরিবার থাকত। মা, বাবা এবং দুই সন্তানকে নিয়ে পরিবারটি খুবই হাসি খুশিভাবে জীবন কাটাচ্ছিল। তাদের কোনো রকম কোনো সমস্যা ছিল না। কিন্তু তাদের যিনি বাবা ছিলেন, শুধুমাত্র তাদের বাবা ছিলেন না, গোটা শহরের বাবা ছিলেন, গোটা গ্রামের বাবা ছিলেন। তার মানে তার বাবা ছিলেন একজন মহান একজন ব্যক্তি। ওই গ্রামে যার যা সমস্যা হতো, সর্বপ্রথম গ্রামের লোকেরা কিন্তু কোনো সমস্যা হলেই আমার বাবার কাছে ছুটে আসতেন। তাদের বাবা গ্রামের মানুষদের সমস্যাগুলোকে সমাধান করতেন। তিনি ধীরে ধীরে সমস্ত মানুষের কাছে ভগবান হয়ে ওঠেন। প্রত্যেক উৎসবে তারা ভক্তি শ্রদ্ধার সাথে তার সেবা করেন।
একবার গ্রামেতে বড় কোনো উৎসব হলে গ্রামের প্রধান বাড়ি ছেড়ে চলে যান। সেখানে গিয়ে তিনি সেই গ্রামের মানুষদের সঙ্গে উৎসব উদযাপন করেন। অন্যদিকে তার স্ত্রী এবং তার সন্তানেরা বাড়িতে অপেক্ষা করছে। পরিবারের স্ত্রী যখন অনেক দিন কেটে যাবার পরেও বাড়িতে আসেন না, তখন তার স্ত্রী খুবই বিরক্ত হয়ে যান, মনের দুঃখ নিয়ে বসে থাকেন। তাদের মা তাদের বাবার জন্য পাগল হয়ে ওঠেন। মায়ের দুঃখ, মায়ের যন্ত্রণা বাচ্চারা বুঝতে পেরে তাদের বাবাকে খোঁজার জন্য সেই গ্রামেতে দুটো বাচ্চা এসে দেখে যে তাদের বাবা তার ভক্তদের সঙ্গে মজে রয়েছেন। তার সন্তানরা তাকে অনেক খোঁজাখুঁজির পরেও যখন সন্তানরা খুঁজে পায়, তার কথা তিনি শুনতে পান না। এইভাবেই মহাদেব শিব চোখ বন্ধ করে তাদের গল্পটা মনোযোগ সহকারে শুনছিলেন। এই গল্প শোনার পরে ভগবান শিবের তখন তার পরিবারের কথা মনে পড়ে। সে চোখ খুলে তাকান। তোমরা দুজন তার মানে কি বলতে চাও? তার বাবার জন্য বাচ্চারা কষ্ট পাচ্ছে? তোমাদের দুজনকে একসাথে দেখে আমার যেন মনে হচ্ছে আমার সন্তান বিনায়ক এবং কার্তিককে আমি দেখতে পাচ্ছি। এইভাবে ভগবান শিব যখন তাদের দুজনের নাম নিল, তখন ভগবান কার্তিক এবং ভগবান গণেশ তারা দুজন অনেক খুশি হলো এবং তারা তাদের আসল রূপেতে ফিরে এলো। আরে আমার পুত্ররা, তোমরা দুজন এখানে এসেছো? তার মানে তোমরা দুজন এত দূরে শুধুমাত্র আমাকে খুঁজতে এখানে এসেছো? হ্যাঁ বাবা, এত দূর যে এসেছি তাতে আমাদের কোনো অসুবিধা হয়নি। আমরা এসেছি আপনাকে কৈলাসে নিয়ে যাবার জন্য। আমরা এখানে এসে আপনাকে অনেক ডাকাডাকি করেছি, আপনি আপনার ভক্তদের সাথে নিয়োজিত ছিলেন, সেই জন্য আমাদের কথা আপনি শুনতে পাননি। ঠিক আছে বাচ্চারা, এখন আমি বুঝতে পেরেছি। ঠিক আছে, চলো এখনই কৈলাসে চলো। আমার স্ত্রী পার্বতী আমার জন্য অপেক্ষা করছে। তারপর মহাদেব শিব বিনায়ক এবং কার্তিকের সঙ্গে কৈলাসে ফিরে গেলেন। ওইদিকে মাতা পার্বতী মহাদেব শিবকে দেখে অনেক খুশি হলো। তারপর তারা আবার হ্যাপি হ্যাপি থাকতে লাগলো।